আসসালামু আলাইকুম, লাভ উইথ আরিয়ানে আপনাদের সকলকে আবারও স্বাগতম। কাছে দূরে যে যেখানে আছেন আশা করছি সকলেই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের সামনে। আজকে আমি আপনাদেরকে বলবো যে কেন বাচ্চাদের জন্য ডাবের পানি এত উপকারী এবং কখন কিভাবে কতটুকু করে ডাবের পানি বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। তো আমি যেভাবে আমার বাচ্চাকে ডাবের পানি খাইয়েছিলাম এবং শুরু করেছিলাম, আজকে সে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো মূলত ডাবের পানি কিন্তু বাচ্চাদের জন্য খুবই উপকারী। শুধু বাচ্চা কেন, ছোট বড় সকলের জন্য খুবই ভালো একটি পানীয় হিসাবে এই ডাবের পানিটা ধরা যেতে পারে। আসলে আল্লাহ পাকের কাছ থেকে প্রদত্ত একটি নিয়ামত এই ডাবের পানি। যাদের শরীরে পানি শূন্যতা আছে তারা যদি রেগুলারই ডাবের পানিটা খায় তাহলে কিন্তু শরীরে পানির ঘাটতিটা কিন্তু অনায়াসেই চলে যাবে। আর বাচ্চাদের জন্য তো এটা অবশ্যই খুবই উপকারী। আর ডাবের কচি ডাবে কিন্তু প্রচুর পরিমাণে আরও ক্যালসিয়াম থাকে, পটাশিয়াম থাকে, আয়রন থাকে, জিঙ্ক থাকে। তো বাচ্চাদের জন্য এটা অবশ্যই খুবই ভালো একটি পানি হিসাবে ধরাই যেতে পারে। যেসব বাচ্চারা আসলে পানি খেতে চায় না তাদের জন্য যদি এই ডাবের পানিটা আমরা রাখি রেগুলার, তাহলে কিন্তু অনায়াসে তাদের পানির ঘাটতিটা শরীর থেকে চলে যায়। আর এই ডাবের পানিতে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, ভিটামিন সি রয়েছে, লৌহ রয়েছে, ফসফরাস রয়েছে, এছাড়াও নানা ভিটামিনস মিনারেলসে ভরপুর এই ডাবের পানিটা। আর ডাবের পানি মূলত বাচ্চাদেরকে কিন্তু দুপুরবেলা খাওয়ানোটাই সবচাইতে ভালো। আবার অনেকে মনে করেন যে ডাবের পানি খাওয়ালে হয়তো বাচ্চার ঠান্ডা লাগবে, সর্দি কাশি হবে। আসলে এটা একদমই ভুল কথা। ডাবের সাথে সর্দি কাশি বা ঠান্ডার কোনো সম্পর্ক নেই, বরং এই ডাবের পানিটা খাওয়ালে বাচ্চাদের ঠান্ডা জাতীয় রোগ থেকে কিন্তু অনায়াসেই তারা মুক্তি লাভ করতে পারে। ডাবের পানিতে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন রয়েছে এবং ক্যালোরিও রয়েছে। অনেক সময় দেখা যায় বাচ্চাদের শরীর অনেক দুর্বল হয়ে যাচ্ছে, এক্ষেত্রে কিন্তু যদি বাচ্চাদেরকে ডাবের পানি খাওয়ানো যায় ওরা কিন্তু অনেক এনার্জি পেয়ে যাবে। আর এই ডাবের পানিটা কিন্তু মূলত ছয় মাসের পর থেকে যখন আমরা বাচ্চাদেরকে সলিড খাবার দেওয়া শুরু করি তখন থেকেই আমরা এটাকে স্টার্ট করতে পারি। আমি আমার বাচ্চার ক্ষেত্রে যেটা করেছিলাম, আমি ওকে ছয় মাসের পর থেকে চেষ্টা করেছিলাম ডাবের পানি খাওয়াতে। আর এই ডাবের পানিটা আমি সরাসরি না দিয়ে একটু ভাতের সাথে বা একটু পিউরির সাথে দুই এক চামচ করে মিক্স করে করে আমি ওকে খাওয়ানোটা স্টার্ট করেছিলাম। আর আমি এটাও লক্ষ্য রেখেছিলাম যে এই ডাবের পানি থেকে ওর কোনো রিয়াকশান হচ্ছে কিনা। তো আলহামদুলিল্লাহ ডাবের পানি থেকে ওর কোনো রিয়াকশানই হয়নি, এটা ওর স্যুট করেছে আর ও এটাকে অনেক এনজয় করে, অনেক পছন্দ করে। তো আমি চেষ্টা করি রেগুলার না হলেও দুই একদিন পর পর ওকে ডাবের পানি খাওয়াতে। প্রথমত এই ডাবের পানিটা দু এক চামচ করে আমরা ছয় মাসের পর থেকে শুরু করতে পারি, তারপর আস্তে আস্তে এটাকে বাড়িয়ে ওদেরকে আমরা খাওয়াতে পারি। তো ডাবের পানির তো প্রচুর উপকারিতা রয়েছে। পাতলা পায়খানা, আমাশয় বা ডায়রিয়া বা খাবারের প্রতি অরুচি, এইসবেও কিন্তু এই ডাবের পানিটা প্রচণ্ড কাজে দেয়। আবার অনেক বাচ্চারা দেখা যায় পানি খেতে চায় না, তো সেসব বাচ্চাদের জন্যও কিন্তু এই ডাবের পানিটা খুবই উপকারী। পানির যে ঘাটতিটা শরীরে থাকে সেটাও কিন্তু ও পূরণ করে ফেলে। তো অনেকেই মনে করেন যে ডাবের পানি হয়তো খাওয়ানো বাচ্চাকে ঠিক হবে না, এটা আসলে ভুল কথা। ডাক্তাররা কিন্তু বলেই থাকেন যে ছয় মাসের পর থেকেই কিন্তু বাচ্চাদেরকে অনায়াসে আমরা ডাবের পানিটা খাওয়াতেই পারি। আর যদি বাচ্চার ডাবের পানিতে কোনো সমস্যা না থাকে তাহলে কিন্তু আমরা রেগুলারই বাচ্চাদেরকে ডাবের পানি খাওয়াতেই পারি। আর ছোট থেকে বড় সবার জন্যই এই ডাবের পানিটা খুবই উপকারী। আর আশা করছি আমার আশা করছি আপনারা বুঝতেই পেরেছেন ডাবের পানির যে উপকারিতা, বাচ্চাদের জন্য খুবই উপকার, এতে কোনো সমস্যা নেই ডাবের পানি খাওয়ালে। তো আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর যারা ইউটিউবে আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন নোটিফিকেশনটা আপনারা সঙ্গে সঙ্গেই পেয়ে যান। আর ফেসবুকে যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।